হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি ভীষণ এক্সাইটেড, কারণ আজকে একটা নিউ রেসিপি ট্রাই করব। তোমরা হয়তো দেখে বা খেয়েও থাকতে পারো, কিন্তু আমার কাছে এটা একদমই নিউ। আমি এইভাবে কখনো বানাইনি আর এইভাবে কখনো খাওয়া হয়নি। তো মনে হলো আজ একটু ট্রাই করা যাক, দেখা যাক কেমন লাগে খাওয়ার পর। রিভিউ তো অবভিয়াসলি দেবো। তো ফার্স্টে পাটিসাপটার ব্যাটার বানিয়ে পাটিসাপটাগুলো আগে আমি বানিয়ে নিচ্ছিলাম। তো একটা সাইডে পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছিলাম আর আরেকটা সাইডে দুধ জাল করতে বসিয়ে দিয়েছিলাম, মানে দুধটা একটু ঘন করতে। তো এদিকে আমার একে একে পাটিসাপটাগুলো রেডি হচ্ছে, আর এদিকেও দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। তো আরও কিছুটা ঘন করে নেব, কারণ যত বেশি দুধটা ঘন হবে তত খেতে টেস্টি হবে। আমি দুধের মধ্যে কোনো রকম চিনি বা মিষ্টি ইউজ করিনি, আপনারা যদি চান তাহলে করতে পারেন। এখানে দেখো এইভাবে ব্যাটারটা দিয়ে তারপর একটু ঘি ব্রাশ করে দিয়ে এরপর এর মাঝে খোয়া ক্ষীর দিয়ে, যেটাকে আমরা চাচি বলি, ওটা দিয়ে তারপরে আরও একটু ঘি দিয়ে এটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভেজে নিলেই আমাদের রেডি পাটিসাপটা। তো ঠান্ডার সময় যেহেতু খেজুর গুড় ওঠে, আর খেজুর গুড়ের এসব খেতে খুব ভালোই লাগে। এখন দেখো দুধটা আমার প্রায় ঘন হয়ে এসছে, আর ঘন হওয়ার একদম লাস্টে আমি খেজুর গুড় দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলেন ওই যেটা পাটালি হয় খেজুর গুড়ে, ওটাও দিতে পারেন। আমার কাছে যেহেতু লিকুইড গুড় ছিল ওটাই আমি দিয়ে দিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমরা সব পাটিসাপটাগুলো দিয়ে দেব। তারপর কিছুক্ষণের জন্য এইভাবেই ছেড়ে দেবো। যখন পাটিসাপটাগুলো একটু দুধটা সোক করে নেবে তারপর এইভাবে সার্ভ করে দেব গরম গরমে। তো দেখো আমি এখানে ওর জন্য বেড়ে নিয়েছি পাটিসাপটা, তারপর ওকে দিয়ে দেবো খেতে। অবভিয়াসলি টেস্ট করার জন্য ওই ফার্স্ট খেয়ে টেস্ট করে বলবে যে কেমন লেগেছে। তো উনি তো ওখানে বসে বসে টিভি দেখছিলেন, তো আমি বললাম দেখো এটা একটু খেয়ে টেস্ট করো, নতুন বানিয়েছি। এদিকে চলছিল টিভিতে সান্টা ক্লজের একটা মুভি, বেটু আর পাপা দুজনেই বসে বসে দেখছিল। তারপরে দেখো খেয়ে বলছে ভীষণ সুন্দর হয়েছে। ওকে দিয়ে দেওয়ার পর তারপর আমি আর আমার সানভির জন্য বেড়ে নিয়ে চলে আসলাম, আমরাও খেয়ে নেব। তো দেখো যেহেতু প্রচণ্ড গরম ছিল খাওয়া যাচ্ছিল না, তাও খেয়ে নিচ্ছিলাম, কারণ আমিও খাবো আর সানভিকেও খাওয়াবো। সানভি দেখো এখানে যথারীতি বদমাশি করতে শুরু করে দিয়েছে। তো আমিও একটু একটু খাচ্ছিলাম আর ওকেও একটু একটু খাওয়াচ্ছিলাম, যেহেতু গরম ছিল ওই জন্য খেতে চাইছিল না, খুব বদমাশি করছিল। তোমরা যদি এইভাবে ট্রাই না করে থাকো কখনো, তাহলে একবার ট্রাই করে দেখতে পারো, কিন্তু সত্যি বলছি খেতে দারুণ হয়েছিল, একদম ইউনিক। আর হ্যাঁ, বানিয়ে খেয়ে জানাতে ভুলবে না কিন্তু যে কেমন লেগেছিল টেস্টটা।
হয়েছে আজকে খাবারটা বলো। খাবারটা।
সানভি তো বলে দিয়েছে ওর খুব সুন্দর লেগেছে খেতে। তো চলো ফ্রেন্ডস, এখনকার মতো টাটা, দেখা হবে আবার নতুন একটা মিনি ভ্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।